প্লাস্টিক বর্জন দিবস উদযাপন হলো গোঘাট এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে। প্লাস্টিক দূষণের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে গোঘাট এক ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বৃহস্পতিবার পালিত হলো প্লাস্টিক বর্জন দিবস। এদিন গোঘাট এক ব্লক ও পঞ্চায়েত সমিতি থেকে একটি সুসজ্জিত মিছিল বের হয়। এই বিষয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে প্লাস্টিক বর্জন করার বার্তা দেওয়া হয়।
আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে হচ্ছে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগমুক্ত দিবস। এই দিবসকে সামনে রেখে আমার গোঘাট এক নম্বর ব্লকের সম্মানীয় বিডিও সাহেব, নোডাল অফিসার জয়েন্ট সাহেবের নেতৃত্বে এবং জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্রদীপ রায়ের নেতৃত্বে এবং সাতটা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান মেম্বার সহ স্কুলের ছাত্রছাত্রীরা ওনা আজকে ওনারা আজকে এলাকার মানুষের কাছে আবেদন করবে যে আমাদেরকে বাঁচতে দিন, আমাদের পরবর্তী প্রজন্মকে আপনারা সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে দেন। কারণ আমরা দেখেছি আমরা যারা বড়রা আছি আমাদের কিছু ভুল, আমাদের কিছু সৃষ্টি করে যাওয়া ভুল পরবর্তী প্রজন্মের কিন্তু আঘাত আনে। আপনারা জানেন এই প্লাস্টিক থেকে বন্ধ্যত্বা পর্যন্ত আনতে পারে, মহিলাদের যে শারীরিক সমস্যা, ক্যান্সার, এই সমস্ত জিনিসগুলো আসতে পারে। তাই আজ থেকে যদি আমরা এটা শুরু করতে পারি, আশা করছি অদূর ভবিষ্যতে আমরা একটা সুস্থ সমাজ দিয়ে যেতে পারবো।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ গোঘাট এক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিভিন্ন কর্মাধ্যক্ষ সহ পঞ্চায়েত সমিতির কর্মীরা। পাশাপাশি গোঘাট উচ্চ বিদ্যালয় ও গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের পড়ুয়ারা ও স্থানীয় স্বেচ্ছাসেবীরা প্লাস্টিক বিরোধী নানা স্লোগান ও প্ল্যাকার্ড হাতে নিয়ে এই মিছিলে অংশ নেন।
আজকে প্লাস্টিক বর্জন দিবস। আমরা মানুষকে বলতে চাই যে প্লাস্টিকের ব্যবহার কমান, যাতে পরিবেশের পরিবেশের যাতে সুরক্ষা বজায় থাকে। প্লাস্টিকে অনেক ক্ষতিকারক ক্ষতি হয়, ক্যান্সার, আরও নানা ধরনের আরও নানা ধরনের ক্ষতিকারক রোগ হতে পারে। তাই আমরা স্কুল থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে আমরা একটি র্যালি বেরিয়েছি, র্যালি করছি।
news aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।